আরাব, এই আরাব, এই ওঠ। কয়টা বাজে এখনো ঘুমোচ্ছিস?
কয়টা বাজে?
দশটা বাজে। ওঠ, ওঠ ঘুম থেকে।
যাও, জানি আর শোধ, যাও।
ওঠ, বাজারে যা, এনে লিস্ট লিস্ট দেখে দেখে সব কিছু ঠিক মতো বাজার করে নিয়ে আসবে। আর এই হলো টাকা।
এক দুই তিন, তিনশো টাকা আরাফ মারছে। আঙ্কেল ডাল দেন।
কতটুকু লাগবে?
নয়শো গ্রাম।
নয়শো গ্রাম কোন হিসাব? মিল মতো নেন, এক কেজি নাহলে হাফ কেজি।
তাহলে একশো গ্রাম ফ্রি দেন।
ফ্রি তো আমাদের এখানে সিস্টেম নাই।
তাহলে নয়শো গ্রামই দেন। এটা কেজি কত?
এটা নয়শো টাকা যাবে। এটা এটা সাড়ে চারশো টাকা রাখা যাবে।
এটা তো কম কেন?
এটা ভাইয়া একটু নরম আছে হালকা।
ভাই দুটা মিলাই দেন।
ভালো আর পচা একসাথে মিশিয়ে দিব।
আম্মু এই সব বাজার টেবিলে রাখছি।
আরাব, আরাব, বাইরে আয়।
রসুনের মধ্যে দেড়শো গ্রাম পচা।
সব কিছু থেকে একশো গ্রাম, দুইশো গ্রাম, সব কিছু থেকে কম।
তুমি যে চিংড়ি মাছটা আনতে বলছো, অর্ধেক পচা অর্ধেক ভালো। আর এই সব জিনিস থেকে হিসাব করে দেখলাম তোমার ছেলে চারশো বিশ টাকা মারছে।
এই হারামজাদা, একটা কাজকর্ম ঠিক মতো করিস না। ওর জন্য তোর বাবার কাছ থেকে আমাকে কথা শুনতে হয়। এই খন্তি দিয়ে তোকে আজকে আমি মেরেই ফেলবো।
কি সমস্যা? বারবার লাইট কেন মারছে?
একটা মিনিট।
কি এটা?
গিফট
কার জন্য এটা?
তোমার জন্য।
Thank you.
এই যে তোমার ছেলে এতদিন বাজারের টাকা চুরি করতো, কেন চুরি করতো? বাজারের টাকা চুরি করে গিফট দিত, গিফট। এখন সেই বাজারের টাকা যখন শর্ট পড়ে যাবে তখন সেই বাড়িটা বিক্রি, এমনকি তোমার আমার কিডনি সব পেয়ে যাবে। আরে তোমার ছেলে প্রেম করে, প্রেম ব্যালকনি তো ওই ব্যালকনি সারাক্ষণ সে প্রেম আদান প্রদান করে যায়।
আব্বা আপনার নিয়ে একটু একটু বাজে কথা বলবো।
এই এখন তুমি তোমার ছেলেরে কি করো?
আমি কি করব? খুনতে দিয়ে মারছি, ডাল ভর্তি দিয়ে মারছি, ঝাড়ু দিয়ে পর্যন্ত মারছি, কি করার আছে আমার আর?
আমি এখন ওই বারান্দা বাইরে। আচ্ছা বাবা, তুই এত মেয়ে কিভাবে পটাস কত?
খুশি মা, যদি এতই ঝামেলা হয় মা আমাকে নিয়ে, আমাকে বিয়ে করাই দাও।
আর বললো কি, দেখ দেখ দেখ, লজ্জা শরম আছে কি স্যার?
কেমন আছো শাবানা?
আরে কেমন আছেন আপনি?
সরি যে তোমার রাস্তা রিক্সা থামাইলাম, কিছু মনে করো না।
কোনো সমস্যা নেই।
তুমি এটা কোনো কাজ করলা শাবানা?
মানে?
মানে একটা মানুষ তোমার ভালোবাসা শপিং মলে ঘুরে ঘুরে তোমার জন্য কিছু গিফট নিয়ে আস, আর তুমি সেই গিফটটা তোমার ছোট বলে দিয়ে দিলা।
আপনি কি বলছেন আমি সত্যি বুঝতে পারছি। কি গিফট, কে কাকে কি দিয়েছে, আমি ওকে কি দিয়ে দিলাম?
আর আর তোমার কাছে যে গিফটগুলো নিয়ে যেত এগুলো আসলে আমি দিতাম। আমি
আরব একবার একটা গিফট বক্স নিয়ে বাসায় এসে, আর সেটাতে তো এরকম ব্রেসলেট এসব জুয়েলারি ঘড়ি টড়ি কিছুই ছিল না। আপনার কথা তো কোথাও মেনশন করে নাই।
এই তুমি কইছো আরাম দিছে না?
জি ভাইয়া, ও তো আমাকে বললো আমার জন্য এগুলো কিনে নিয়ে আসছে।
বাটপারের বাচ্চা। আরাফ ভাই নিচে নাম। ভাই আরাফ, তোরা আমি কি ভাবছিলি, তুই কি করছস?
কইছিলাম এই পোলার দুই নাম্বার চিটার বাটপার।
আস্তে আপা যাক, আপা যাক, আস্তে আপা যান। ওয়ালাইকুম আসসালাম, যান।
শালার উপর শালা, আমারে মারবি না? দাঁড়া, আমার গায়ে হাত দিবি না? ভাই আপনি বসে বসে পাকা চুল কাটেন, আর ওদিকে জৈশ্যা পুরো মার্কেট গরম করে ফেলছে। কি করছে এই জৈশ্যা? প্রত্যেকটা দিন শাবানাপুরে জ্বালায়। আজকে পোলাপান লইয়া ঠিক বাড়ির সামনে দাঁড়াই।
তুই কিছু কস নাই?
আমি কইছি ফারুক বের মাল, তারপরে যা কইছে ভাই এটা আমি কইতে পারবো না।
আমি কিন্তু একদম গুলি করে দেবো।
গুলি তো এটা আমি কই নাই ভাই, এটা জৈশ্যা আপনারা কইছে।
এই তুই সাবান গিফট দেস? হ্যাঁ, তুই শাবানার বাড়ি ত্রিশোনায় যাবি না।
তুই কে তোর কথা আমি শুনুন? আমি বাপ লাগোস, বাপের ভাই লাগোস।
তুই কে? আমি ফারুক, শাবানার প্রেমিক ফারুক আমি।
তাইলে আমি আমি তো জসিম, শাবানার নায়ক।
তুই ওর পিছনে পিছনে ঘুরুস কি লেখা? ওর বাড়ি ত্রিশ বার একদম সে পারলে দেখ।
আঙ্গুল নামায় কথা
এই
তুমি যে এতদিন আমাকে বলছো যে এতগুলা গিফট তুমি আমাকে করছো, এগুলো সত্য?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
এগুলো প্রত্যেকটা গিফট জসিম ভাই আপুর জন্য তোমাকে বলছে আপুকে দিতে, তুমি সেগুলো আপুকে না দিয়ে আমাকে দিছো।
জসিম পেঁচা লাগাইছে। জসিমের কথা আমার সন্দেহ করতেছো? এই জসিম একটা বাটপাট চিটা। জসিম না কই? আর আমি পরে আজকে মায়ালাম। আমি
ভাবছিলাম আমি তোমাকে প্রপোজ করব, বলবো, কিন্তু তুমি কি করলা?
তুমি একদিকে, পুরো পৃথিবী একদিকে আমার। এই তো মাথায় হাত রেখে প্রমিস করতে, প্রত্যেকটা গিফট আমি আর আপনি নিজে কিনছি, আমার নিজের টাকা দিয়ে কেনা ভাবনা।
তাই না? তুমি নেক্সট টাইম যদি কোনো ফাতরামি করছো আমি কিন্তু পুলিশে কমপ্লেন করবো।
এই ভাবনা গেল না।
কি ব্যাপার?
আপনারা কারা?
আঙ্কেল আমি ফারুক, শাবানার প্রেমিক।
আমি জসিম, শাবানা প্রেমিক। এই কি বলে ওরা?
কিন্তু ওরা আমার প্রেমিক না।
আমি তারে ভালোবাসি, তার কারণে আজকে মারামারি করে আমাদের এই অবস্থা। আঙ্কেল তার মেয়ের বিয়ে দেবে আমার সাথে, আমি বিয়ে করবো।
হ্যাঁ
আঙ্কেল তো অজ্ঞান হয়ে গেছে। আমি আঙ্কেলের পা তে কাটা শুরু করবো, কাটতে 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 মাথা পর্যন্ত, মাথার চুল পর্যন্ত কাটতে।
বাবা বাবা বাবা, আমার তোমরা কয়েকটা দিন সময় দাও, তোমাদের যে কোনো একজনের কাছে আমার মেয়ে বিয়ে দিব। ব্যাগ গোছাও, আর আমি পাসপোর্ট ভিসা সব রেডি করে দিচ্ছি। আমরা এই দেশেই থাকবো না।